গুড মর্নিং সবাইকে। আজকে জন্মাষ্টমী, তাই সবাইকে শুভ জন্মাষ্টমী জানাই।
তাল নিয়ে এলাম বাজার থেকে, পার পিস 10 টাকা করে। বৌদি বলেছে খেয়ে দিয়ে পরে তারপর বানাবে, বানাক। তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। আর এদিকে পাপ্পু বাবু ঘর পরিষ্কার করতে লেগেছে। ব্যাস আমাদের অবস্থা, ঘরের অবস্থা দেখেন।
মুখে ভাত হবে তো, তাই পাপ্পু কাকা পুরো ঘর পরিষ্কার করছে এখন। বাড়িতে এখন অনেক কাজ বাকি আছে এখনো।
তোকেও তো কিছু কাজ করতে হবে।
আমি কি করব?
বোঝো ও কি করবে, ও নিজেই জানে না। বৃষ্টি থামছেই না, আর বৃষ্টির জন্যে আমরা ফেসে বসে আছি। আমাদের বাইরে যত কাজ একটাও আমরা করতে পারছি না এখন। কন্টিনিউ বৃষ্টি পড়ছে কদিন ধরে, কী করে করব কাজ? বাইরে অনেক কিছু পরিষ্কার করার আছে, সামনেটায় জানলা টানলা দরজাগুলো রং টং করা আছে, কিচ্ছু এগোচ্ছে না কাজ, পুরো ফেঁসে বসে আছি আমরা বৃষ্টির জন্যে। বৃষ্টি থামবে তারপরই সব সেসব কাজ। হাতে এখনও সময় আছে, তো খুব বেশি সময় আছে বলা ভুল। আজকে 26 তারিখ হয়ে গেল, 3 তারিখ থেকে ঘরে নারায়ণ পুজো, তারপর মুখে ভাত, তারপর অনুষ্ঠানটা খাওয়া দাওয়ার, তো সেই বিশেষ সময় হাতে নেই, কিন্তু ওয়েদার সাথ দিচ্ছে না বলে আমরা কিছু করতেও পারছি না। দেখা যাক কতদূর কী হয়। হ্যাঁ, তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। তুমি তালের বড়া খাবে আজকে? হ্যাঁ, তুমি খাবে? মা করবে তালের বড়া। বাবা রে,
আর সব আনা হয়েছে, শুধু
খুব আনন্দ, খুব আনন্দ। হ্যাঁ হ্যাঁ,
ওখানে চাল বেশি নেই।
তালই আনা হয়েছে। তারপর তাল আনা হয়েছে আর সুজি, তেল।
হুম, তাল সুজি এগুলো সব বদ্দাকে লিস্ট দিয়ে দিয়েছি, নিয়ে আসবে, তারপর তাল রেডি করা হবে, বড়া করা হবে, তাই তো? বাবা, বৃষ্টিতে মাথা খারাপ, কন্টিনিউ বৃষ্টি পড়ছে। নিয়ে আসা হলো এই ঘরে তাল। চলো এবার শুরু হয়ে যাও।
তালের খোসাগুলো কি শক্ত, জল লাগবে
বেশি দিয়ে আনবো?
যা আনতে যেতে হবে, যা সার্ভিস এখন শঙ্কু দেবে।
আছে কত বড় সাইজের?
শঙ্কু দৌড়াও, বাটি নিয়ে আসো।
এরকম সাইজের তো, এত বড়। আনতে যাই, মা যখন বলেছে আনতেই হবে, তালের বড়া হচ্ছে। বাইরে বৃষ্টি, যাই কি করে?
ছাতা ছাতা
এমনিতেই শরীর খারাপ। হ্যাঁ, ছাতা দেখছি, ছাতা নিয়ে এবার দৌড়াই।
হ্যাঁ টাটা।
আর একজন এখানে তালের সাথে লড়াই করছে, কে জিতবে কে হারবে লাস্টে দেখা যাবে।
তার খোসাগুলো কি শক্ত।
চলে এলো শঙ্কু বাটি নিয়ে। কে আমাকে ধরতে হবে?
ধরো। ছাতাটা বলতে পারবো তো?
ছাতা বন্ধ করতে পারছিল না শঙ্কু।
ওটা জল দিয়ে চটকাতে হবে।
আমি এখন বৌদিকে তালের বড়া বানানো, মানে এখন না, আজকে শিখাচ্ছি আর কি।
ঠিক আছে,
হ্যাঁ এই
কে কাকে শেখায় তাহলে দেখাই যাক।
হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে তালটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে চটকাবে, তারপর ঝুড়ির উপর ঘষবে।
হুম, তার আগে সবকিছু আমি যে রেডি করে এনে রেখেছি, কিসে ঘষতে হয় সেটা দেখে দেখেই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এরা আমি সব বলে বলে দিলাম, দেখো তারপর নিয়ে এলো।
আর তালের বড়া বানাচ্ছে। তালের বড়া অবশ্য আমার খেতে ভালোই লাগে। আজকে বানাচ্ছে, আমি তো সকাল থেকে লাফাচ্ছি কখন বানাবে কখন বানাবে, শেষ পর্যন্ত এখন বানাচ্ছে।
কখন খাবো নাকি?
হ্যাঁ,
আজকে তোর মা তো তালের বড়া বানাতেই জানে না, এখন ধরে ধরে শিখাতে হচ্ছে।
শিখে যতদূর একটু বানানো যায় একটু খাবো,
এগুলো বেতের ঝুড়িতে ভালো হয়। লড়ে যাও লড়ে যাও। লেগে পড়েছে, মা থাকতে পারছে না, এত বছরের জিনিস ব্যাপার তো, প্রত্যেক বছরই মা তালের বড়া করে আমাদের বাড়িতে। তো এখন বৌদি করছে দেখে আর বসে থাকতে পারছে না, চলে এসছে।
তাও জন্মাষ্টমীতে।
সোনটা ঘুমাচ্ছিল, তালের গন্ধ শুনে চোখে পড়ে উঠে গেছে। হ্যাঁ, বড্ড তালের গন্ধ ঘরের মধ্যে। হ্যাঁ সোনটা, হ্যাঁ সোনটা, ও কি তালের গন্ধ ঘরে।
ঠান্ডা থাক না,
হ্যাঁ ঘরে কি তালের গন্ধ, ঘুম ভেঙে গেল। হ্যাঁ
মিশে যাবে নাকি?
বাহ সাবাস, এইভাবেই লড়ে যাও। আসল মিস্ত্রি বসেছে তাল ঘষতে, বৌদি গেছে সোনটাকে খাওয়াতে, আবার শুরু করেছে পাপ্পু। দেখুন স্পিড দেখুন কাজের ওর। হ্যাঁ সাবাস পাপ্পু সাবাস।
মা এখানে আটিগুলোকে চটকে চটকে রেডি করছে, আর ওদিকে পাপ্পু ঘষছে। একটা রেডি হয়ে গেল।
দুটো তাল খসে এইগুলো বেরিয়েছে, দুই ভাগ করে নিয়েছি। এবার আমি মাখবো।
এটা চিনি দিবি।
আটা, সুজি, চিনি, দুধ দিয়ে মেখে নেব।
ওটা
এটা কি
দরকার হলে
থাকবে,
করব?
নেবে,
থাকবে।
টাইট হয়ে গেলে তখনও নেবে।
ও, ওটা টাইট হয়ে গেলে তারপর আবার এখানে দেবো, ওর জন্য শিফট করে রেখেছো।
হ্যাঁ,
আর একটা যেটা সেই লেই বাঁকাও,
হ্যাঁ, ওটা যদি হয়, যদি ওটা হয়ে যায় তাহলেই হবে।
ওটা পরে একবারে মাখবো না, আমি ভাগ করে রেখেছি। আমি দরকার লাগলে আবার পরে থেকে নেব, আর যদি দরকার না হয় তাহলে ওটাকে কি যেন বলে মা, জল দিয়ে ওটাকে পায়েসের মতো বা ক্ষীর কি বলে যেন ওটা বানাবো।
নেব। জাল দিয়ে ক্ষীর বানাবো, তালের ক্ষীর।
এটাকে বলে তালের ক্ষীর, কিচ্ছু জানে না।
তালের ক্ষীর কিচ্ছু জানে না।
ব্যাস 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 ব্যাস, সুজি যাবে।
বৌদি এগুলো এটা করছে, আর মা পাশ থেকে বলে দিচ্ছে কোনটা কতটা যাবে না যাবে।
দাও সুজি, সুজিটা দাও তো। আটা দিয়ে দিয়েছি, এবার আমি সুজি দেব।
ঢালো,
আর একটু দাও,
ব্যাস, আর না আর না,
চিনি দাও,
চিনি দাও।
খুলে দে।
পরিমাণ মতো,
এবার আমি চিনি দিয়ে দেবো।
আর একটু। ব্যাস, এবার মাখবে।
আর দুধটা ওই ঘরে আছে, রান্নাঘরে। বৃষ্টি পড়ছে, ছেলেকে যেতে বলছি, ছেলেকেও যেতে চাইছে না বৃষ্টির জন্য। আমি ওখানে গিয়ে দুধটা দিয়ে মেখে নেব।
এখানে মেখে নাও যত এটা, তারপর দুধটা দিয়ে ওখানে বাকিটা মেখে নেবে।
হ্যাঁ,
দুধ দিয়ে তো আর বেশি মাখতে হবে না।
না, অল্পটুকু মাখলেই হবে।
অল্প একটু দেবে,
আইয়া
দেখো দেখো কি করছে, পাতলা হয়েছে।
এখানে তো, এখানে রশি ছিল যে, এখানে একটা রশি ছিল যে।
আচ্ছা নরম হয়েছে মা বলছে, আর একটু আটা লাগবে।
আছে তো, ভিতরে পিছন দিকেই পড়ে আছে।
সন্টা সন্টা কি দেখছো? কি দেখছো? বাইরে একটা কিছু দেখছে, চোখে পড়েছে কিছু, হাঁ করে তাকিয়ে আছে।
আচ্ছা, এটা কাটো তো, এই যে জল হয়ে আছে।
হ্যাঁ
এখানে আমি মোটামুটিভাবে মেখে নিয়েছি। এবার রান্নাঘরে গিয়ে দুধ, একটু নুন দিতে হবে,
তো বৃষ্টি হচ্ছে, চারিদিক জল জলে স্যাঁত স্যাঁতে, বিরক্ত লাগছে। এবার কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে।
আর অল্পটুকু নুন দিয়ে মেখে নেব।
ঘন করে দুধ, আমুল দুধ।
মাখার
হুম হুম।
আমুল দুধটা আমি ঘন করে জল দিয়ে একটু গুলে নিয়েছিলাম। এবার নুন দিয়ে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব।
খামটা রয়েছে তো।
যে মা ট্রেনিং দিচ্ছে।
বড়া ভাজা হয়ে গেছে, এই বড়াগুলোকে তুলে নেব, বাকিটা আমি এভাবে ভেজে নেব।
অবস্থা, একদিকে ভাজা হচ্ছে আর একদিকে গরম গরম মেরে যাচ্ছে নি। কেমন আছে রে?
ভালো হয়েছে।
ভালো আছে না? হ্যাঁ
কলমরা
হ্যাঁ, কারমরা।
আবার বৃষ্টি চলে এসছে,
আর কন্টিনিউয়াস বৃষ্টি, মানে বিরক্ত লাগছে এবার, এবার একদম বিরক্ত লাগছে।
একটুও দাঁড়ায় না বৃষ্টিটা।
এদিকে গরম গরম রেডি হচ্ছে আর এখানে ভেজে ভেজে রাখা হচ্ছে।
তালের বড়া
আহা হা, একটা আমিও খেয়েছি, দারুণ দারুণ,
কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে।
ফাটাফাটি ফাটাফাটি হয়েছে খেতে। ও ব্যাপক লাগলো খেতে। আচ্ছা খাস্তা হয়েছে না, ওর জন্য আরো বেশি ভালো লাগলো। এসব জিনিস একটু খাস্তা না হলে অত ভালো লাগে না। আর হেভি সুন্দর হয়েছে, দারুণ। আরো সব বসে আছে, কতক্ষণে পাবে।
তালের বড়া যেরকম খেতে সুন্দর হয়, সেরকম আবার খাটালিও আছে, অনেক খাটালি। এই বড়াগুলো অনেকটাই মেখে ফেলেছি আমি। আগে রাতের মতো এক খাবার মতো আমি ভেজে নেব আর বাকিটা রেখে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার কেউ খেতে চায় না। গরম গরম ভাজবো আর সবাই খাবে।
হ্যাঁ গোলাপ জামুন, গোলাপ জামুন। এবার শুধু রসে পড়লেই হয়ে গেল। আমাদের এটা তো আবার রসে দেওয়ার জিনিস না।
ছোট এগুলো কি আর ভাজা যায়?
যাই একটু ছোট্ট।
বড়া ভাজা হয়ে গেছে, এবার সবাই খাবার অপেক্ষা।
চলো তাহলে শুরু হোক।
এবার সবাইকে শুরু খাওয়া।
সলিড হয়েছে, সলিড। সত্যি ভালো, একদম কর্ম কর্ম করছে মা। আরে সোনটা তাকিয়ে তাকিয়ে দেখছে, খেতে পারছে না। কত খারাপ লাগে বলুন তো। আহা,
যখন দেখছে দেখো।
সুপার।
ওরা খেয়ে নিল, ওরা খেয়ে নিল তো।
গরম করছে বড়াগুলো, তালের বড়া
হেভি হয়েছে, হেভি খেতে, খুব সুন্দর মচমচে।
দারুণ।
দেখো কে এসেছে, আমাদের বুড়ি কি
কৃষ্ণ ঠাকুর এসছে, কৃষ্ণ ঠাকুর এসছে। গোপাল সেজেছে,
এখন আমি দোপাই সেজেছি।
ও বাবা রে বাবা রে, দেখো আমাদের কত সুন্দর গোপাল।
গোপাল সেজেছি, ছোট্ট গোপাল না?
দেখি মুখটা দেখাও ভালো করে। তাহলে টাটা।
বলো আমি মাসির বাড়ি যাচ্ছি।
তুমি এখন কোথাও যাচ্ছ? ও যাচ্ছে এখন মাসির বাড়ি ওর।
হাই সবাই, এখন আমি মাঝি বাড়ি আছি।
বলো মাসির বাড়ি যাচ্ছে। হ্যাঁ, মাসির বাড়ি পুজো হচ্ছে।
জন্ম, হ্যাঁ, মাঝি বাড়ি পুজো হচ্ছে আছে। আর মাছি আজকে একটু লোকাল কিনেছে, তাই জন্য যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা বুঝে গেছি।
আমরা এখন তালের বড়া খাই। ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জয় শ্রীকৃষ্ণ।